একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। উম্মতের কঠিন মুহূর্তে এন্তেকালের সময় আমার নবী রহমাতুল্লিল আলামিন আসতে পারে। কথা কন না কেন, ঠিক কিনা? উম্মতের কবরে রসুল আসতে পারে, উম্মতের কবরে রসুল আসতে পারে। নেককার মানুষ যখন মারা যায় তখন অনেক নেককার ওলিরা রুহানি স্রোতে এসে ওই নেক বান্দার জানাজায় উপস্থিত হয়ে জানাজা মকবুল করায়। একসাথে বলবেন না মারহাবা? কবরের ভিতরে তার সওয়াল জবাব যাতে সহজ হয়, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কঠিন সময় আশেকদের কবরে আসতে পারে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। তাহলে আমাদের কাজ কি? দুনিয়ার থেকে বেশি বেশি অন্যায় করা নাকি বলেন? আমাদের কাজ হলো দুনিয়া থেকে আল্লাহ নবীকে খুশি করা। কথা বলেন ঠিক কিনা? সেটা সুন্নতের মাধ্যমে, দাড়ির মাধ্যমে, টুপির মাধ্যমে, পাগড়ির মাধ্যমে, জুব্বার মাধ্যমে, হক হালালের মাধ্যমে, মুস্কি হাসির মাধ্যমে, সুন্নতের মাধ্যমে, গরিব মানুষকে দানের মাধ্যমে, অভুক্তকে খাওয়ানোর মাধ্যমে, অভাবীকে দেওয়ার মাধ্যমে, অসুস্থকে সেবা করার মাধ্যমে আমরা আল্লাহ নবীকে খুশি করতে পারি। কথা বলেন ঠিক কিনা? শোনেন, আপনাদেরকে আজকে একটা ধর্ম শিখাই। ফরিদি সাহেবের মাথায় পাগড়ি দিয়ে খুব সুন্দর করে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, চমৎকার পাগড়ি, গায়ে বিরাট বড় জুব্বা, দামি জুব্বা। আপনি মসজিদে যে সারা রাত্র নামাজ পড়ছেন, কিন্তু আপনার পাশের বাড়ি একজন লোক ক্ষুধার্ত, আপনি তার খাবার দেন নাই। বলেন কি পরিমাণ জবাব হবে? বলেন, একসাথে বলেন। জবাব দিচ্ছেন না আপনারা? আহা, কিচ্ছু হবে না। বলে কেন? সহি মুসলিমে একটা বিশুদ্ধ হাদিস আজকে শোনাই দিয়ে যায়। কিয়ামতের মাঠে আল্লাহ ডাক দেবে, এ বান্দা, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাও না। বান্দা বলবে, রাম বলো কি, তুমি তো নিজেই রাজ্জাক, তুমি আবার কখন ক্ষুধার্ত ছিলে? আল্লাহ, তুমি তো সবাইকে খাবার দিছো। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে, তোমার প্রতিবেশী ক্ষুধার্ত ছিল, তুমি তারে খাবার দাও নাই। যদি তুমি তাকে খাবার দিতাম ওই দিন তার খাওয়া হতো না, শুধু আমি রব্বে কারিমের খাওয়া হয়ে যাইতো। একসাথে একসাথে বলেন আল্লাহু আকবার।
এই জন্য বুঝে যাবেন, ধর্ম দিন বোঝাটা জরুরি। আল্লাহ নবী বললেন, কিয়ামতে আল্লাহ আরো ডাক দিব, ও বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো নাই। আল্লাহর বান্দা বলবে, ওরা বলেন কি, আপনি তো নিজেই সাফি, শেফা দানকারী তো আপনি, পৃথিবীতে সমগ্র রোগের ওষুধ তো আপনি দিয়েছেন, কখন আবার আপনি অসুস্থ ছিলেন? ইয়া রাব। আল্লাহ ডাক দিবে, বান্দা, তোমার প্রতিবেশী অসুস্থ ছিল, তুমি সেবা করো নাই, ওষুধ কিনে দাও নাই, ডাক্তার দেখাও নাই। যদি সেই দিন তুমি তার সেবা করতা, ওষুধ কিনে দিতা, আমি রব্বুল আলামিনের সেবা করা হয়ে যাইতো। একসাথে জোরে বলবেন কি মারহাবা। এগুলি আপনি বুঝে যাবেন। এই যে মাদ্রাসা, যে কয় টাকা দিছেন, আল্লাহর কসম একটা টাকাও নষ্ট হবে না। একসাথে বলবেন না আল্লাহু আকবার। পাশে গোরস্থান আছে না? এই পিছনেই গোরস্থানে আপনারা কেউ দেখতেছেন না, আমরাও দেখতেছি না। সমস্ত রুহগুলি ইমাম ইবনে কাইয়্যিম জাওজি কিতাব রুহের মধ্যে লিখেছেন, নয়শো বছর আগের কিতাব, তিনি লিখেছেন প্রত্যেকটা রুহগুলি আল্লাহ রাসূল বলেছেন কবরের উপরে আজ বসে রয়েছে। এখানে যার ছেলে আছে, নাতি আছে, তার রুহগুলি আনন্দ করতেছে। আর যারা আসছে চলে গেছে কিন্তু বসে নাই, তাদের বাবা মা পূর্বপুরুষরা তাদের জন্য বদদোয়া করতেছে, বলে নাফরমান, তোর জন্য জমি রেখে আসছি, নাফরমান ছেলে, আমি সারাটা জীবন আমার রক্ত নষ্ট করে এসেছি, ঘুম হারাম করেছি, ক্ষুধার যন্ত্রণা আমি নিজে রেখে তোর মুখে খাবার অন্ন তুলে দিয়েছি, আজ তুই আমার জন্য দোয়া না করে চলে গেলি, তুই আমার জন্য দোয়া না করে চলে গেলি। মা কাঁদতেছে রুহটা, এরে সন্তান, তোর মধ্যে পেটে ধারণ করেছিলাম, যন্ত্রণার পর যন্ত্রণা, ব্যথার পর ব্যথা সহ্য করে তোকে প্রসাব করেছিলাম, তারপরে তিলে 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 তোর পায়খানা, পেশাব, খাওয়া দাওয়া, ঘুম, তোর কান্না সহ্য করে করে তিলে তিলে আমার সুখ বিসর্জন দিয়ে তোকে বড় করেছিলাম। নাফরমান, তুই মাহফিলে আসলি কিন্তু দোয়া না করে চলে গেলি। আল্লাহ রসুল আপনাদেরকে একটা হাদিস শিখিয়ে গেছেন। আল্লাহ নবী সুনান সুনান বাইহাকির ভিতরে একটা হাদিস আসছে, রসুল করিম বলছেন, কোন সন্তান যদি বাবা মার সাথে নাফরমানি করেই বসে, খেদমত ঠিক মতো বাবা মার করতে পারে নাই, কিন্তু আল্লাহ তার জন্য একটা রুখসত দিয়ে দেয়, একটা সুযোগ দিয়ে দেয়, ওই সন্তান যদি বারে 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 বাবা মার জন্য দোয়া করে, প্রত্যেক নামাজে দোয়া করে, কবর জিয়ারতে দোয়া করে, মাহফিলে এসে দোয়া করে, কিছু দিয়ে দোয়া করে, মসজিদে কিছু দিয়ে দোয়া করে, মাদ্রাসায় কিছু দিয়ে দোয়া করে, তাহলে কিয়ামতের ময়দানে ওই সন্তানটাকে আল্লাহ পিতা মাতার হক আদায়কারী সন্তান হিসেবে কবুল করে নেয়। আর যদি একবার পিতা মাতার হক অনাদায়কারী সন্তান হিসেবে কিয়ামতের ময়দানে ফরিদি সাহেবকে উঠানো হয়, মক্কার ইমামকেও যদি উঠানো হয়, মদিনার মসজিদের চল্লিশ বছরের ইমাম আব্দুর রহমান হুজাইফিকেও যদি উঠানো হয়, আল্লাহর কসম করে বলতেছি নিস্তার হবে না। কারণ পিতামাতার হক অনাদায়কারী সন্তান হিসেবে কিয়ামতের ময়দানে তাকে ডাক দেওয়া হবে। সে যেই হোক, বাইতুল আকসার পঞ্চাশ বছরের ইমামকেও যদি ডাকা হয় সেও নিস্তার পাবে না। হেরেমের পঞ্চাশ বছরের ইমাম যদি তাকে ডাকা হয়, আর সে যদি পিতামাতার অবাধ্য সন্তানকারী হিসেবে লিখিত অবস্থায় উঠানো হয়, তারও কোনো নাজাতের ফয়সালা হবে না। আপনাদেরকে আমরা বারবার দোয়ার দিকে কেন নিয়ে যাই, দোয়ার দিকে কেন নিয়ে যাই একটু বলেন। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটার অর্থটা, এটার গভীরতাটা আমি আপনাদেরকে বুঝাই দিয়ে যাই। হে রব, আপনি সেইভাবে আমার আব্বা আম্মাকে জান্নাতে লালন পালন করেন যেইভাবে আমার আব্বা আম্মা আমাকে শিশুকালে লালন পালন করছিল। বলেন তো, আপনার সন্তানকে আপনি কিভাবে লালন পালন করছেন? অতি আদরে সোহাগে, তার কান্না পাইলেই আপনার কলিজায় ব্যথা লাগছে, কথা ঠিক কিনা? কান্না করলে আপনি ছটফট করছেন, বাচ্চার মার কাছে দৌড়ে গেছেন, কি ব্যাপার, ও কেন কান্না করে? ও একটু অসুস্থ হলে আপনার পেরেশানি তো ঘুম হয় নাই, ওরে কেমনে ডাক্তার দেখাবেন, সুস্থ কিভাবে হবে, আপনার বারবার ঘুম ভেঙে গেছে, মার ঘুম হয় নাই, বারে বারে মা তার সেবা করার জন্য, সুস্থ বানানোর জন্য কত ধরনের প্রচেষ্টা মা করেছে। রব বলতেছে তুমি সেইভাবে দোয়া করো, কিন্তু নাফরমান দোয়া মানেও না, দোয়া করেও না। কি কথা কর না কেন, ঠিক কিনা? দোয়া মানেও না, দোয়া করেও না। অথচ আল্লাহ নিজে কিভাবে দোয়া করতে হবে, দোয়ার বাক্যগুলি, শব্দগুলি কেমন হবে তাও আল্লাহ নিজে শিখিয়ে দিছে। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। দোয়ার বাক্য কেমন হবে তাও আল্লাহ নিজে শিখিয়ে দিছে। প্রিয় উপস্থিতি, এই যে রুহগুলি বিরাট বড় আনন্দিত হয়ে আজ কবরের উপরে বসে বসে তারা প্রতীক্ষায় আছে, সন্তান আজ আমার জন্য দোয়া করবে। মাদ্রাসায় আপনি টাকা দিয়েছেন, কেউ মার কথা মনে করে, বাবার কথা মনে করে দিয়েছেন, আল্লাহর কসম করে বলি একটা টাকা আপনার নষ্ট হয় নাই। বলে কেন? একটা ঘটনা আজ আমি আপনাদেরকে শোনাই। বিশ্ববিখ্যাত একজন বাদশা ছিলেন, তার নাম সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি।
সুলতান মাহমুদ গজনবী, ওনার অভ্যাস ছিল, আদত ছিল খোলাফায়ে রাশিদিনের মতো। উনি রাতের আধারে ঘুরে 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 দেখতেন প্রজারা কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। উনি ঘুরে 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 দেখতেন। একদিন রাত্রিবেলা ওনার একটা মশাল ছিল, একটা চেরাগ ছিল। ওই চেরাগের ডাঁটি বা চেরাগটা স্বর্ণ দিয়ে বানানো ছিল। ওই মশালের হাতল স্বর্ণ দিয়ে বানানো, বড় চমৎকার। উনি রাজপ্রাসাদ থেকে, ওনার নিজের বেডরুম থেকে ওই মশালটা হাতে করে নিয়ে উনি বাজারের মধ্যে প্রবেশ করলেন। বাজারের মধ্যে ঢোকার পরে তিনি লক্ষ্য করলেন একজন দোকানদারের ছোট্ট একটা চেরাগ প্রদীপ মিটু মিটু করে জ্বলতেছে। ওই চেরাগের পাশে বসে বসে একটা তলবে আলেম কোরআন পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী যায় জিজ্ঞেস করলেন, বেটারে, তোমার কি তোমার কি কোনো প্রদীপ নাই? তুমি দোকানের পাশে বসে বসে কেন কিতাব পড়ো? ছেলেটা বলল, হুজুর, আমি মাদ্রাসায় পড়ি, কিন্তু আমি গরিব মানুষ, আমি এতিম, আমার বাবাও নাই মাও নাই, আমি এই মাদ্রাসায় পড়ি, কিন্তু চেরাগদানি কেনার মতো কোনো অর্থ করি আমার নাই। আমি ব্যবসায়িকের দোকানের চেরাগের প্রদীপে বসে বসে আমি কিতাব পড়ি। তখন সুলতান মাহমুদ গজনবীর চিন্তা এসে গেল, হায় হায়, আমি স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে আমি সুলতান মাহমুদ গজনবী রাজপ্রাসাদে ঘুমাই, আমার স্বর্ণের প্রদীপ হয়ে গেল, আমি পথ চলি স্বর্ণের প্রদীপ দিয়া, কিন্তু আল্লাহ রে বান্দা, ছোট্ট তলবে ইলম আজকে প্রদীপ কেনার মতো পয়সা তার হাতে নাই। আল্লাহ নবী যদি কিয়ামতের মাঠে আমাকে জিজ্ঞেস করে, সুলতান মাহমুদ, আমার তলবে ইলম চেরাগের আলো পেল না, আর তুমি স্বর্ণের প্রদীপ নিয়ে রাজপ্রাসাদে আলো দেখলা, আলো দিলা, কিন্তু আমার তলবে ইলম বিনা আলোতে অন্যের আলো হাওলাত করে সে কিতাব পড়ছে, জবাব আজকে দিয়ে যাও, কেন আমার তলবে ইলম সেই দিন কষ্ট করেছিল? কারণ কি? তুমি বাচ্চা কেন খোঁজ নেও নাই? আমি সুলতান মাহমুদ গজনবী রসুলের সামনে কোন চেহারা নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবো? একসাথে বলবেন আল্লাহু আকবার। শাসক গোষ্ঠী তো এরকম হওয়ার দরকার, কথা ঠিক কিনা? শাসকরা এইরকম হওয়ার দরকার। আল্লাহ রসুল বলছেন, সুলতান ফিল আরদ, শাসক গোষ্ঠীরা হচ্ছে জমিনে আল্লাহর ছায়া। আল্লাহ যেমন সবাইকে ছায়া দেয়, শাসকরা এরকম সবাইকে ছায়া দেবে। একসাথে বললেন না মারহাবা? শাসকরা আল্লাহ সবাইকে ছায়া দেয় না? সবাই যে আল্লাহ ছায়া দেয়। আচ্ছা, হিন্দু খাবার দেয় কে? একসাথে বলবেন কে দেয়? আচ্ছা, এই খ্রিস্টান খাবার কে দেয়? ইহুদি, বৌদ্ধ, শিখ, নাসারা, অন্য ধর্ম যে ধর্ম মানে না তাদেরকে কে খাবার দেয়? তো তাদেরকে যদি আল্লাহ খাবার দেয় তাহলে শাসকরাও তাদেরকে খাবার দিতে হবে, ঠিক কিনা? শাসকরা তাকে নিরাপত্তা দিতে হবে, শাসকরাও তার সুযোগ সুবিধা দেখতে হবে। সব ধর্মের মতের মানুষ সবাইকে শাসকরা নিরাপত্তা দিবে। এ শুনে নেন, এই জন্য আল্লাহ রসুল বলছেন, উম্মাত তোমরা শোনো, শাসক গোষ্ঠী হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর ছায়া। আল্লাহ যেমন সবাইকে ছায়া দিয়ে রাখে, সবাইকে নিরাপত্তা দেয়, সবাইকে দান করে, সবার সুস্থতা দেয়, আল্লাহ সবাইকে নিরাপত্তা দেয়, আল্লাহ সবার কথাই শুনে। হিন্দু কানলেও হিন্দুর কথা আল্লাহ শোনে। কি কথা কন না কেন, শোনে না? হিন্দুটারও আল্লাহ দেয়, বৌদ্ধরেও আল্লাহ দেয়, খ্রিস্টানরেও আল্লাহ খাওয়ায়, আমরারও আল্লাহ দেয়। কি কথা কন না কেন, দেয় না? তো শাসকরাও সবাই রে ওইরকম নিরাপত্তা দেবে। তো খুব মনোযোগ দিবেন, আর একটু বুঝাই। ডাক্তারের কি কোনো ধর্ম আছে? ধর্ম বিবেচনা করে ডাক্তার কি ওষুধ দেয়? আমি ভারতে ডাক্তার দেখালাম, হিন্দু ভদ্রলোক, সে আমাকে দেখার পরে আমার বডি টডি চেক আপ টেক আপ করার পরে আমাকে প্রেসক্রিপশন করলেন, আমাকে বসে বসে অনেক সময় দিলেন, বললেন আপনারা ধর্মগুরু, ওনাদের ভাষা, তা আপনাদেরকে মানুষ ভালো মন্দ খাওয়া, কিন্তু বেশি খুশি খেতে হবে, যেটা লবণ কম আছে সেটা খান, যেটা তেল কম আছে সেটা বেশি বেশি খান। আমি বললাম এটা তো সুযোগ নাই, বাঁচতে হলে খাইতে হবে, কিছু করার নাই। রক্তে কোলেস্ট্রল বেশি, বলতেছে এটা তেল তেল জিনিস টিনিস কম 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 করে খান। তো বসে বসে আমাকে প্রেসক্রিপশন দিলেন। আচ্ছা, উনি যদি ধর্মের দৃষ্টিতে আমাকে দেখতেন তাহলে ভাবতেন একটা মুসলমান, একে আমি ভালো চিকিৎসা দিতে পারি না। কিন্তু উনি ধর্ম দেখেন নাই, উনি দেখছেন মানুষ। এক কথা কন না কেন, জোরে বলেন। উনি কি দেখছে? মানুষ। বাংলাদেশের বাংলাদেশের ধর্মীয় ইসলামের কোন মুসলমান ডাক্তারের কাছে যদি হিন্দু যায় তাহলে বলেন উনি কি হিন্দুকে হিন্দু দেখে চিকিৎসা করা, কি দেখে করা? মানুষ দেখে চিকিৎসা করা। উনি মানুষ দেখে চিকিৎসা করা। এই জন্য ডাক্তার যেরকম চিকিৎসা দেয় মানুষ দেখে, রাষ্ট্র চলবে এরকম মানুষ দেখে। রাষ্ট্রের যিনি প্রধান থাকবে তিনি সব মানুষের নিরাপত্তার ব্যবস্থা করবে, দলে মতে, তার বেদলে দলে, তার ভিন্ন মতের সবাইকে সে নিরাপত্তা দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাইকে যে সমান চোখে দেখতে পারবে সে হলো অরিজিনাল সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, সে জমিনের অরিজিনাল শাসক।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, তিনি কেঁদে ফেললেন। ওই স্বর্ণের প্রদীপখানা হাতে দিয়ে বললেন, বেটারে, আমি তোমার এই প্রদীপটা দিলাম, আজকে থেকে এই প্রদীপের আলো দিয়ে তুমি কিতাব পড়বা। ছেলেটা খুশি মনে স্বর্ণের প্রদীপ নিয়ে চলে গেল। সুলতান মাহমুদ তিনি প্রাসাদে ফিরে আসলেন। বর্তমান ওই যে আফগানিস্তানের গজনি, কাবুলের গজনি, আজ আফগানিস্তানের রাজধানীর নাম কাবুল, কাবুলের একটা এলাকা নাম আছে গাজনি। এই গাজনিকে কেন্দ্র করেছিল গাজনি সাম্রাজ্য। বিরাট বড় সাম্রাজ্যের অধিপতি ছিলেন সুলতান মাহমুদ গজনবী। আফগানিস্তানের শাসক ছিলেন তিনি। শুধু আফগানিস্তান না, উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, ইরান, পাকিস্তানের বিরাট একটা অংশ মিলে তিনি ছিলেন সাম্রাজ্যের অধিপতি, বিরাট বড় বাদশা। আল্লাহু আকবার। এত বড় বাদশা রাত্রিবেলা যায় যিনি প্রাসাদে ঘুমিয়ে পড়লেন, স্বপ্ন দেখতেছে রে রাহমাতুল্লিল আলামিন তার ঘরে তশরিফ এনেছে। সুলতান মাহমুদ গজনবী দাঁড়িয়ে সালাম করলেন। প্রিয় নবীজি তাকে ডেকে বললেন, সুলতান, তোমার কাছে আমি একটা সুসংবাদ নিয়ে আসছি। সুলতান মাহমুদ গজনবী বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই মিসকিন নাফরমান নালায়েকের ঘরে রাহমাতুল লিল আলামিন তশরিফ এনেছে। আল্লাহর নবী বললেন, সুলতান মাহমুদ, আজকে শুনে যাও, তুমি আজকে স্বর্ণের প্রদীপ দিয়ে আমার একজন তলাবাকে আজ সম্মান করেছো, যে কোরআন হাদিস অন্বেষণ করে একটা স্বর্ণের প্রদীপ দিয়ে তুমি সম্মান করেছো। রে সুলতান মাহমুদ, তুমি তারে সম্মান করো নাই, মূলত আমাকেই তুমি সম্মান করেছ। আল্লাহু আকবার। এ সুলতান, তুমি তাকে সম্মান করো নাই, মূলত আমাকেই সম্মান করেছ। সুলতান, আমি রসুল খুশিতে তোমাকে সুসংবাদ দিতে এসেছি। শোনো, আমি আল্লাহর নবী তোমাকে দোয়া করে গেলাম, দুনিয়াতেও আল্লাহ তোমাকে সম্মানিত করবে, আখিরাতেও আল্লাহ তোমাকে সম্মানিত করবে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। উনি পৃথিবীর কোন যুদ্ধে হারেন নাই। সুলতান মাহমুদ গজনবী সতেরো বার যুদ্ধ হয়েছে, উনি এমন একজন জেনারেল ছিলেন, এমন একজন সেনাপতি ছিলেন, একটা বারও উনি হারেন নাই। একসাথে বলবেন না আল্লাহু আকবার। একটা বারও হারেন নাই, প্রত্যেকবার আল্লাহ ওনাকে বিজয় দিছে, শুধু আল্লাহ রসুলের দোয়ার কারণে, শুধু আল্লাহর হাবিবের দোয়ার কারণে আল্লাহ ওনাকে বিজয় দিয়েছে। বুঝতে পারছেন? এই জন্য শাসক গোষ্ঠীরা তারা ওইরকমই ছিল।
ওই রকমই ছিল। তারা মানুষদের ন্যায়কে প্রতিষ্ঠিত করছেন। তাহলে বলেন, আজকে যারা মাদ্রাসায় দিছেন লাভ হয়েছে না লস হয়েছে? হ্যাঁ, আপনার এক টাকাও নষ্ট হয়নি। আল্লাহর কসম করে বলি, জীবনের বহু টাকা নষ্ট হতে পারে, জীবনের অনেক টাকা নষ্ট হতে পারে, অনেক টাকা অর্থবিত্ত ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু এই মাদ্রাসা দেওয়ার এক টাকাও আপনার নষ্ট হবে না। কোরআনে আল্লাহ কি বলতেছেন এবার এসে কোরআন থেকে বুঝে যায়। আচ্ছা বলেন তো, আমাদের কি রিজিক কে দিছে?
আল্লাহ।
ভিখারিকে রিজিক কে দেয়? হ্যাঁ, সে ভিক্ষা করে খায়, কিন্তু তারও রিজিক আল্লাহ দেয়। আমার এই আজকের প্রধান অতিথি, অতিথিবর্গ যারা আছেন, সভাপতি এবং উপদেষ্টা, পৃষ্ঠপোষক, মেহমান যারা আছেন, এবং আপনারা যারা আছেন, এদেশের ছেলেরা বিদেশে আসে, অর্থ করি পয়সা করে রুটি রুজি করে, কে দেয়? একজনের দেখেন নাম লিখতেও পারে না, সে কোটি কোটি টাকার মালিক। আবার একজন মাস্টার্স কমপ্লিট করে এসে চাকরি পায় না, অটো চালাই বেড়াইতেছে। কি কথা কর না কেন? তাহলে ফায়সালা করছে কে? আল্লাহ নিজেই করছে। এখানে দুঃখ পাওয়ার কিছু নাই। আমার চাইতে ভালো ভালো আলেম দেশে আছে না ভাই? অনেক আছে, কিন্তু আল্লাহ আমাকে তো সারা দেশে ঘুরায়, দুনিয়ার মানুষ ভালো ভালো খাবার আমার খাওয়ায়। কি কথা ঠিক কিনা? তা আমার এই রিজিকটা কে দিছে? এই সম্মানটা কে দিছে? আল্লাহ দিছে। এখানে আল্লাহ আমাকে দিয়েছে, আবার ইচ্ছা করলে আল্লাহ নিয়ে যেতে পারে। এ শোনেন, মাদ্রাসার একটা টাকাও নষ্ট হয় নাই। রিজিক যদি আল্লাহ দেয়, তাহলে এই রিজিক থেকে কিছু অংশ কি আল্লাহর পথে ব্যয় করার দরকার আছে না? কেন আছে সেটা আল্লাহ কোরআনে বলে দেবে। وَأَنْفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ।
আল্লাহু আকবার।
এ বান্দা, আমি তোমাকে রিজিক দিয়েছি, তোমাকে আমি আল্লাহ রিজিক দিলাম, ওই রিজিকের কিছু অংশ তুমি আমি আল্লাহর পথে ব্যয় করবে। তোমার মরণ আসার আগে তুমি দিবা, মরণ আসার আগে দিবা। এই তো পাশেই কবর, এই গোরস্থানেই আপনাদের আবার জায়গা হবে। একটু চিন্তা করেন তো, এই গোরস্থানের পাশে এখানে বসে চিন্তা করেন, এখানে বসে ভাবেন, এই গোরস্থানে সবার, আপনাদের সবারই, হয়তো আমার বাড়ি অনেক দূরে, আমার কোথায় হবে আমি নিজেও জানি না, কিন্তু আপনারা যারা স্থানীয় আছেন, আপনাদের একটা আশা থাকে যে মাদ্রাসার পাশে গোরস্থান, তাহলে আমার গোরস্থানটা কবরটা এখানেই হবে, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে,
তো সেই দৃষ্টিকোণ থেকে বলতেছি যে এই জায়গাটা আপনাদের গোরস্থান, আগামীর বাসস্থান এখানে হবে।
আল্লাহর কোরআন বলতেছে মরণ আসার আগে, মরণ মরণ মরণ, মৃত্যু আসার আগে তুমি তোমার রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করো। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। যদি আপনি আপনার রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় না করেন তাহলে কি হবে সেটাও আল্লাহ বলে দিলেন। ফায়াকুলা ও রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। কিয়ামতের মাঠে মানুষগুলি গোশতগুলি গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে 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 ছিঁড়ে ফেলবে আর বলবে, হে রব, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমরা বেশি বেশি করে সদকা দিব আর সলেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার রব সেই দিন বলবে, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। এ বান্দা, বান্দা তুমি শুনে নাও, পৃথিবীতে একবারই সুযোগ, একবার তোমাকে পৃথিবী থেকে চলে আসলে ফিরে যাওয়ার আর সুযোগ নাই। হায়াত শেষ হয়ে গেলে আর দুনিয়াতে থাকার আর কোনো রাস্তা নাই। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দন্তবাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়ারে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আহা, জীবন চলে যাচ্ছে আমাদের, আর আসবে না। মাত্র দুই মিনিট, আর বেশি কথা বলবো না। রাত গভীর, কালকে জুমা, জুমার ফজিলত বিরাট, জুমা আদায় করতে হবে, ফজরের নামাজ পড়তে হবে। আজকের জুমার রাত, রাতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রাত হলো জুমার রাত। এই রাত্রিবেলা যারা ইবাদত করবে, দুই ঈদের রাত্রিবেলা যারা ইবাদত করবে, কদরের রাত বরাতের রাত্রিবেলা যারা ইবাদত করবে, কিয়ামতের ময়দানে তাদের দিল মারা যাবে না, দিল জিন্দা থাকবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। বলে হুজুর দিল কেমনে জিন্দা থাকবে? ডাকাতি ধরছে, কিসে ধরছে? ডাকাতি, রাত গভীর, আপনি একা, সবাই চারপাশ দেশে আপনার ছুরি ধরছে, টাকা পয়সা দিয়ে নালি জবাই করবে। তখন কিছু মানুষ ভয়ে বিহ্বল হয়ে যায়, চিন্তায় পড়ে যায়, আমার তো কেউ সাহায্যকারী নাই। কিন্তু প্রকৃত আল্লাহ ওয়ালা যারা আছে তারা কিন্তু চিন্তিত হয় না। তারা চিন্তা করে আমার মালিক তো অরিজিনাল একজন আছে। হ্যাঁ, কথা কন না কেন, যারা বলেন মালিক অরিজিনালের নাম কি? আল্লাহ। একসাথে বলেন কে? প্রকৃত ইমানওয়ালারা ভয় পায় না। তো কিয়ামতের ময়দানে যারা পাপিষ্ঠ হবে তাদের ভয়ে বিহ্বল হয়ে দিল মরে যাবে। দিল কি হবে? মরে যাবে। কিন্তু ঈদের রাতে, এই জুমার রাতে, বারাতের রাতে, কদরের রাতে, এই রাতগুলিতে যারা ইবাদত করবে, কিয়ামতের মাঠে তাদের দিল মরবে না, তাদের দিল জিন্দা থাকবে। আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। তাহলে আজকের রাত আপনার বৃথা যায় নাই, বৃথা যাবে না। এই জন্য দোয়া করে যাবেন। ছোট্ট একটু শেষ, যেহেতু মাদ্রাসা এটা একটা দিনই প্রতিষ্ঠান বাবাজি, সন্তানরে আদর করেন কেন, খাওয়ান কেন, পড়ান কেন? ছেলেটাকে মানুষ বানান, আদর করেন, চুমা দেন, মহাব্বত করেন। ও যা চায়, আপনি পাঞ্জাবি বিচ্ছি হইলেও কিনে দিতে মন চায়। আপনার শখের জিনিস না নিয়ে ছেলেটাকে দেন, মেয়েটাকে দেন। কেন দেন? ভালোবাসে।
এই সন্তান বড় হইলে আপনাকে খাবার দিবে কোনো গ্যারান্টি নেই। এই সন্তান বড় হলে আচ্ছা আচ্ছা দোয়া করে দেব, দোয়া করে দেব, আল্লাহ সুস্থ করে দিবে। ব্রেনের সমস্যা আছে, অসুস্থতা আছে, আল্লাহ শেফা দিক, সকলে বলে না আমিন। আল্লাহকে দোয়া করে দেন। ও বিশটা টাকা দিয়ে গেছে, একবার বলেন না মারহাবা। ওর জন্য একটু মারহাবা কি জোরে হবে না? জোরে বলেন মারহাবা। অসুস্থ, বিশটা টাকা দিয়ে দোয়া চেয়ে গেছে, আল্লাহ শেফা আজেলা কামেলা নসিব করুন, আমিন, আল্লাহ আমিন। আমাদের মা মেয়েরা যদি এরকম অসুস্থ হতো আমরা কষ্ট পাইতাম না? অনেক কষ্ট পাইতাম। এই ব্যথার কোনো শেষ নেই। ওর মা জানে তার কলিজার ভিতর কি ব্যথা, ওর বাবাটাও জানে তার কলিজায় কি ব্যথা, ওর ভাইও জানে তার কলিজায় কি ব্যথা। কখন কোন দিকে কোন দিকে কোথায় কোন জায়গায় চলে যায় কেউ বলতে পারে না। এটা অনেক বড় ব্যথা, এটা অনেক বড় যন্ত্রণা, ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। এই জন্য দোয়া করার দরকার, আল্লাহ সুস্থ করুক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে বলছিলাম যে আমরা পৃথিবী থেকে শূন্য হাতে চলে যাব, কিছু নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য মাদ্রাসার জন্য কিছু রেখে যাবেন, ছেলেটাকে আদর করেন, ও দোয়া করবে কিনা গ্যারান্টি নাই, কিন্তু এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আপনার কবরে নেকি চলতে থাকবে।